আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি জিকির নিয়ে হাজির হয়েছি, যে জিকিরটা আপনারা যদি করেন তাহলে আল্লাহ পাক আপনার যদি সমুদ্রর ফেনা সমতুল্যও গুনাহ থাকে, সেই গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি সমুদ্রর ফেনা সমতুল্য গুনাহ থাকে, সেই গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। তো বন্ধুরা, এই জিকিরটা যদি আপনারা করেন, কাল কেয়ামতের দিন হয়তো বা আপনারা পার পেয়ে যাবেন বা মাপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কম বেশি কিন্তু সকলেই গুনাহগার। হ্যাঁ বন্ধুরা, আমরা কম বেশি কিন্তু সকলেই গুনাহগার। আমাদের আমলনামা কিন্তু পাপে ভরপুর। হ্যাঁ বন্ধুরা, আমাদের আমলনামা কিন্তু পাপে ভরপুর। তো বন্ধুরা, আমরা কিন্তু কেউ এ কথা ভাবি না। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং আমাদের যে হিসেব নিকেশ হবে সেই সম্বন্ধে আমরা কিন্তু কেউই ভাবি না। আমরা সবাই কিন্তু দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে আছি, টাকা পয়সা কামানো নিয়ে ব্যস্ত হয়ে আছি এবং এই মিছে দুনিয়ার পেছনে আমরা কিন্তু দৌড়চ্ছি। যেহেতু আমরা সকলেই জানি যে আজ হোক বা কাল হোক আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে আজ হোক বা কাল হোক আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। তো বন্ধুরা, সেই মৃত্যুবরণ করার আগে আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে আপনার আমলনামায় কি লেখা হয়েছে বা কাল কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কি বলবেন, আপনার নবীর সামনে দাঁড়িয়ে আপনি কি বলবেন? তো বন্ধুরা, এই জিকিরটি যদি আপনারা করেন তাহলে আপনাদের এক তো আপনাদের যদি সমুদ্রের ফেনা সমতুল্যও গুনাহ থাকে, সেই গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন এবং কাল কেয়ামতের দিন মিজানের পাল্লা এই জিকিরের কারণে আপনার ভারী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কাল কেয়ামতের দিন মিজানের পাল্লায় যে আপনার আমলনামা মাপা হবে, এই জিকিরের কারণে আপনার আমলনামা ভারী হয়ে যাবে। তো বন্ধুরা, এ থেকেই বুঝতে পারছেন যে এই জিকিরটা কত পাওয়ারফুল একটি জিকির। হ্যাঁ বন্ধুরা, এই জিকিরটা খুবই ছোট একটি জিকির, কিন্তু খুবই পাওয়ারফুল জিকির। এই জিকিরটা করলে আপনি ইহকালেও কামিয়াবি লাভ করবেন এবং পরকালেও কামিয়াবি লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই জিকিরটা যদি আপনারা করেন তাহলে আপনারা ইহকালেও কামিয়াবি লাভ করবেন এবং পরকালেও কামিয়াবি লাভ করবেন। তো বন্ধুরা, তাছাড়া আপনারা দুনিয়াদারি করার জন্য যে বাধা বিপদের সম্মুখীন হন, সেই বাধা বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই জিকিরের কারণে সেই বাধা বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আপনার যে টাকা পয়সা ধন দৌলতের অভাব হয়, সংসারে আপনার শান্তি থাকে না, এই জিকিরের কারণে আল্লাহ পাক সেই সব বালা মুসিবতকে দূর করে দেবেন। তো বন্ধুরা, সেরকমই পাওয়ারফুল একটি জিকির। তো বন্ধুরা, এই জিকিরটা করলে আপনি তো এক ইহকালেও কামিয়াবি হবেন এবং পরকালেও কামিয়াবি হবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই জিকিরটি কী এবং কতবার পড়তে হবে। তো বন্ধুরা, সেই জিকিরটি হলো সুবহান আল্লাহি অবিহামদিহি। হ্যাঁ বন্ধুরা, সেই জিকিরটি হলো সুবহান আল্লাহি অবিহামদিহি, সুবহান আল্লাহি অবিহামদিহি। তো বন্ধুরা, এই জিকিরটি আপনারা কন্টিনিউ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই জিকিরটি আপনারা কন্টিনিউ করবেন। আপনার যদি সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ থাকে, সেই গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ থাকে, সেই গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। তো বন্ধুরা, এই জিকিরটি খুবই ছোট একটি জিকির এবং এই জিকিরটি আল্লাহর কাছে খুবই পছন্দনীয় একটি জিকির। তো বন্ধুরা, এই জিকিরটি আপনারা কন্টিনিউ করুন, সারাদিনে কমপক্ষে আপনারা একশো বার এই জিকিরটি করুন। হ্যাঁ বন্ধুরা, সারাদিনে কমপক্ষে আপনারা একশো বার এই জিকিরটি করুন। আপনারা এই জিকিরটি করলেই আপনারা এই জিকিরের ফলাফল বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই জিকিরটি করলেই আপনারা এই জিকিরের ফলাফল বুঝতে পারবেন এবং আপনারা অনুভব করতে পারবেন যে আপনাদের কলব পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনুভব করতে পারবেন যে আপনাদের কলব পরিষ্কার হয়ে গেছে এবং আপনারা আল্লাহর কাছাকাছি চলে যাচ্ছেন। তো বন্ধুরা, এই জিকিরটি আপনারা কন্টিনিউ করুন, কমপক্ষে একশো বার করে সারাদিনে করুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।